ভারতের গোয়েন্দা সংস্থা র বা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। এই র শব্দটি অনেক ছোট হলেও এশিয়া, বিশেষ করে দক্ষিণ এশিয়ায় ভারতীয় এই গোয়েন্দা সংস্থার প্রভাব অনেক বিস্তৃত। ধারণা করা হয় পাকিস্তানের পর বাংলাদেশেই এই গোয়েন্দা সংস্থার কার্যক্রম সব থেকে বেশি। বিভিন্ন তথ্য মতে বাংলাদেশে কমপক্ষে ১ লক্ষ রয়ের কর্মী বা ইনফর্মার সক্রিয় আছে, যার মধ্যে সাবেক অনেক মন্ত্রী, এমপি, আমলা, রাজনীতিবিদ, সাংবাদিক, এমনকি কেরানি, পিয়ন, রিকশাওয়ালা থেকে শুরু করে সাধারণ শ্রমিক পর্যন্ত আছে। স্বাধীনতার আগে ও পরে বাংলাদেশের অভ্যন্তরে ভারতের এই গোয়েন্দা সংস্থা অসংখ্য গোপন অপারেশন চালিয়েছে। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা দেখব বাংলাদেশকে কেন্দ্র করে রয়ের চালানো কিছু সফল ও ব্যর্থ অপারেশন, যা বাংলাদেশকে বিভিন্ন সময়ে অস্থিতিশীল করে তুলেছে। বাংলাদেশে ভারতের র পরিচালিত সব থেকে সফলতম মিশন ছিল বিডিআর বিদ্রোহের নামে সেনা হত্যাকাণ্ড। বাংলাদেশ সেনাবাহিনীর ৫৭ জন অফিসারকে একদিনে হত্যার পিছনে যে ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের হাত ছিল তা এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। মূলত কুড়িগ্রামের বড়াইবাড়ি সীমান্তে বাংলাদেশ বিডিআর এর কাছে ভারতীয় বাহিনীর শোচনীয় পরাজয়ের প্রতিশোধ নিতে ও বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করতে গোপন মিশনে নামে ভারতের গোয়েন্দা সংস্থা র। তাদের এদেশীয় বিভিন্ন এজেন্টের মাধ্যমে দীর্ঘদিন ধরে ছক আঁকে কুখ্যাত এ গোয়েন্দা বাহিনী। ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআরের মধ্যে বিদ্রোহের নাটক সাজিয়ে সুনিপুণভাবে একে একে সেনাবাহিনীর ৫৭ অফিসারকে নির্মমভাবে হত্যা করে তারা। বাংলাদেশকে অস্থিতিশীল করতে রয়ের আরেকটি সফল ষড়যন্ত্রের নাম পার্বত্য চট্টগ্রাম শান্তিবাহিনী। ভারতীয় সেনাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ও তাদের প্রশিক্ষণ ও সমরাস্ত্র সরবরাহের মাধ্যমে শান্তিবাহিনী গড়ে তোলা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে সন্ত্রাসী শান্তিবাহিনী ২৫ বছর যুদ্ধ করেছে। বহু অন্যায় দাবিতে তারা বিদ্রোহ করেছে এবং অসংখ্য বাঙালিদের হত্যাও করেছে। আওয়ামী লীগ ১৯৯৬ সালে ক্ষমতায় আসার পর রয়ের নির্দেশে লোক দেখানো শান্তি চুক্তি করে শান্তিবাহিনীর সাথে। সবই ছিল মূলত রয়ের ইশারায়। এমনকি বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যার পেছনেও রয়ের হাত থাকার তথ্য প্রমাণ পাওয়া যায়। মূলত বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে হটিয়ে একটি বন্ধু ভাবাপন্ন শক্তিকে ক্ষমতায় আনার পরিকল্পনা গ্রহণ করে ভারত। জিয়া হত্যার মাত্র ১২ দিন আগে শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসে। এমনকি জিয়া হত্যার খবর পেয়ে শেখ হাসিনা ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত দিয়ে পাড়ি জমানোরও চেষ্টা করেছিল, কিন্তু সীমান্তরক্ষী বাহিনী বাদ সাধায় তিনি সে যাত্রায় পার হতে পারেনি। বিএনপি নেতা রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, রয়ই প্রয়াত জিয়া রহমানকে হত্যা করেছে।
বাংলাদেশের অভ্যন্তরে রয়ের অন্যতম একটি ভয়ঙ্কর ব্যর্থ মিশনের নাম হল স্বাধীন বঙ্গভূমি আন্দোলন। ১৯৮২ সালের ২৪ মার্চ জেনারেল এরশাদ ক্ষমতা গ্রহণের পরের দিনই স্বাধীন বঙ্গভূমি নামে পৃথক একটি হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হয়েছিল। এক সময়কার আওয়ামী লীগ নেতা ডক্টর কালিদাস বৈদ্য বঙ্গসেনা নামে একটি সশস্ত্র সন্ত্রাসী বাহিনীও গড়ে তোলে সে সময়। খুলনা, যশোর, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল ও পটুয়াখালী জেলা নিয়ে এই হিন্দু রাষ্ট্র গঠনের চক্রান্ত চালানো হয়েছিল। এটার পেছনেও ছিল রয়েরই হাত। ঘাতক দালাল নির্মূল কমিটির নাম আমরা হয়তো অনেকেই শুনেছি, কিন্তু আপনি শুনে হয়তো অবাক হবেন, এর পিছনে রয়েছে রয়েরই হাত। তাদেরই প্রত্যক্ষ মদদে গঠন করা হয়েছিল সেই বিতর্কিত কমিটি। জামাত ইসলামকে নিজেদের মতো করে চালাতে এবং ৭১-এ যুদ্ধাপরাধ ইস্যুতে তাদের উপর চাপ সৃষ্টি করতেই রয়ের এ সৃষ্টি। ১৯৯৪ সালে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে সৃষ্ট আন্দোলনে জামাতকে আওয়ামী লীগের শরিকে পরিণত করাই ছিল ঘাতক দালাল নির্মূল কমিটি গঠনের মূল উদ্দেশ্য। পরবর্তীতে আওয়ামী লীগ, জাপা, জামাত জোট গঠনের পর যেন শীতনিদ্রায় চলে যায় ঘাতক দালাল নির্মূল কমিটি। এছাড়া ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ছিল রয়ের অন্যতম একটি সফল মিশন। মূলত পাকিস্তানকে ভেঙে দুর্বল করতেই র তাদের কার্যক্রম বাড়ায় তৎকালীন পূর্ব পাকিস্তানে। এরই অংশ হিসেবে ১৯৭০-এ কাশ্মীরি বিচ্ছিন্নবাদীদের ব্যবহার করে ভারতের বিমান ছিনতাই করে পাকিস্তানে নিয়ে যায় রয়ের পরিকল্পনাটি, যার ফলশ্রুতিতে ভারত তার আকাশসীমার উপর দিয়ে পাকিস্তানের দুপাশে অর্থাৎ পূর্ব ও পশ্চিম পাকিস্তানে বিমান চলাচল নিষিদ্ধ করে দিতে পারে। বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী শাহ MS Kibria হত্যাকাণ্ডের পেছনেও ভারতের রয়ের হাত ছিল বলে ধারণা করা হয়। এমনকি সিলেটের ইলিয়াস আলী গুমের পেছনেও কলকাঠি নেড়েছিল এই র। ভারতের ফারাক্কাবাদ নিয়ে প্রতিবাদ করাই যেন কাল হয়েছিল ইলিয়াস আলীর। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওয়াক্কাস নামের পাকিস্তানি পাসপোর্টধারী এক ব্যক্তিকে ভারতে ধরে নিয়ে যায় রয়ের এজেন্টরা। এছাড়া বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে অস্থিরতা তৈরির জন্য রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংকে দায়ী করা হয়। রয়ের সর্বশেষ আইটেম হল ইসকন। ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি অস্থির করতেই ইসকনকে কাজে লাগায় আগ্রাসী ভারত। র নিয়ে একটা কথা প্রচলিত ছিল, যদি আপনারা তিনজন ব্যক্তি কোথাও বসে কথা বলেন তাহলে তার মধ্যে অন্তত একজন রয়ের এজেন্ট বা ইনফরমার হওয়ার সম্ভাবনা আছে। বিগত সরকার পতনের পর অনেকেই হয়তো ভাবছেন বাংলাদেশ বুঝি এবার রমুক্ত হলো, কিন্তু বাস্তবতা হলো পতিত আওয়ামী লীগ সরকারকে আবারও ক্ষমতায় ফিরিয়ে আনতে আগের চেয়ে অনেক বেশি আগ্রাসী ভূমিকায় নামতে পারে কুখ্যাত ভারতীয় গোয়েন্দা সংস্থা।